আসসালামু আলাইকুম, আমি Banani Vlogger। এই তো শুরুটা করলাম, মেয়ের জামা কাপড় আয়রন করে নিচ্ছি, যেহেতু স্কুলের বেশ কিছু জামা কাপড় জমে গিয়েছিল, তো হাতে যেহেতু সময় ছিল ভাবলাম যে এই সুযোগে মেয়ের স্কুলের যে ড্রেস যেগুলো আছে এগুলো একটু আয়রন করে নিই। তো হাতের কাজগুলো একটু গুছিয়ে করে নিচ্ছি। সকাল থেকে যেহেতু শুরু করেছি, মেয়েকে যেহেতু স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর এদিকে আমাদেরও নাস্তা খাওয়া অলরেডি হয়ে গিয়েছে। তো সংসারে কিন্তু অনেক কাজ থাকে যেগুলো সবটা আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি না। তো ভাবলাম যে যেহেতু সুযোগ আছে আর চেষ্টা করি একটু একটু করে ভিডিও করে রাখার। তো এগুলো যখন একত্র করি তখন আমি এটা শেয়ার করি। এটা হলো আমার গতকালকের ব্লগ। তো এই তো মেয়ের জামা কাপড়গুলো আয়রন হয়ে গিয়েছে, এর মধ্যে আমার কাজের মাসি অলরেডি চলে এসেছে। তো সে শাক বাছতেছিল আর অনেক কথা বলতেছিল, কথাগুলো শুনে আমি আর আমার শাশুড়ি আম্মা অনেক হাসতেছিলাম। রজামণির বাবা বেশ কিছু মটর শাক এনেছে, তো সে বলতেছিল যে এই শাকগুলো যদি আজকে তার ছেলে বাড়িতে নিয়ে যেত তাহলে সে শাকগুলো ফেলে দিত, কখনোই বাঁচত না। আর আজকে যেহেতু আমি তাকে এগুলো বাছতে দিয়েছি তাই সে না করতে পারতেছে না। আর আমরা শাশুড়ি বউ যেহেতু কাজে কাজ থেকেই কাজ শুরু করে দিয়েছি। আম্মা মটরশুঁটি বাছতেছিল, যেহেতু একদম সিজন শেষ হয়ে যাচ্ছে, তো মটরশুঁটি যেহেতু আমরা ফ্রোজেন করে রেখে দিই, আর বাসায় রজামণিও বেশ মটরশুঁটি পছন্দ করে, রজামণির বাবাও একটা সময় প্রচুর খেত। তো এই তো মটরশুঁটিগুলো বাছতেছিল, আর সে শাকগুলো যেহেতু বাছতেছিল বলতেছিল যে শাকগুলো ওরকম ভালো হয়নি, হতে পারে সে ভালো করে কিনতে পারেনি রজামণির বাবা। আর এই তো আমি এদিকে জিরা টেলে নিচ্ছি, যেহেতু সামনে রোজা চলে আসতেছে, আস্তে আস্তে করে আমি একটু একটু করে কাজ গুছিয়ে নিচ্ছি। একবারে তো সব কাজ করা আমার পক্ষে সম্ভব না। তো জিরাটা টালার পরে ঠান্ডা করে আমি ব্লেন্ডার করে নিয়েছি, তারপরে আবার একটু নেড়ে চেড়ে দিলাম, যেহেতু ব্লেন্ডার করার পরে যেই গরম ভাবটা থাকে এটা যাতে চলে যায়। আর আজকে আমি খাসির মাংস রান্না করতেছি। রান্না করতে গেলে দেখা যায় জিরা মশলাটা তো অবশ্যই দরকার হয়, এটা ছাড়া মাংস মাছ একদমই খেতে ভালো লাগে না। আর আমি চেষ্টা করি ঘরে সবসময় ফাঁকি মশলাগুলো তৈরি করে রাখার আর কি। তো এই তো মাংসটা যেহেতু কষানো হয়েছে, আমি একটু পানি দিয়ে তারপরে ভালো করে কষিয়ে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এইটা হলো আমাদের যে মিক্সড মশলা, আমি এটা ইন্ডিয়া থেকে আনিয়েছিলাম রজামণির বাবার মাধ্যমে। তো এই মশলাটা দিলে মাংসের যে ফ্লেভারের টেস্টটা এটা দ্বিগুণ বেড়ে যায়। একদম আমি সামান্য পরিমাণ দিয়েছি, একদম খুব সুন্দর একটা স্মেল বের হয়েছিল। তো এই তো যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ব্লগটা দেখেন, আমার পাশে আছেন, ছোট বড় আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। যারা দেশ বিদেশ থেকে আমার ব্লগটা দেখতেছেন আপনাদেরকে অনেক ধন্যবাদ। যারা নতুন আমার চ্যানেলে এসেছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আমার পাশে থাকবেন, বেল বাটনটা অন করে দেবেন, আমি নোটিফিকেশন ছাড়া মাত্রই যাতে আপনাদের কাছে চলে যায়। লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। তো এই তো মাংস রান্নাটা যেহেতু হয়ে গিয়েছে, কালারটাও দারুণ হয়েছিল। এর মধ্যে আমি আমার অন্য যে কাজগুলো আছে এগুলো একটু সেরে নিচ্ছি। ফ্রিজ থেকে সবজি নামিয়ে নিব, যা কিছু গতকালকে রান্না করব, তো ওগুলো যেহেতু সব কাটিয়ে রাখবো, তাই আমি ফ্রিজ থেকে মানে ফ্রিজটা খুলেছি, যেগুলো রান্না করব ওগুলো দেখতেছিলাম যে কি গতকালকে রান্না করা যায়, যেহেতু ফ্রিজে ফ্রিজে অনেক ধরনের সবজি ছিল, তো এগুলো আমি এখন নামিয়ে নিচ্ছি। তো ফ্রিজে যেহেতু লাউ শাক ছিল, লাউ ছিল, ফুলকপি, শিম, পেঁয়াজের বক্স, তো এগুলো একটু একটু করে আমি সব নামিয়ে নিচ্ছি আর কি। যেহেতু ঠান্ডা বেশ কিছুক্ষণ আগে নামিয়ে রাখলে ঠান্ডা ভাবটা চলে যাবে, যে কাটবে তার যাতে ঠান্ডা না লাগে এই দিকটা আমার খেয়াল রাখতে হয়। কারণ হঠাৎ করে ফ্রিজ থেকে নামানো জিনিস যদি একটু নাড়াচাড়া করা হয় কিংবা ধরা হয় তাহলে ঠান্ডাটা অনেক সময় লেগে যাওয়ার ভয় থাকে। আর এই হলো বেশ কিছু টমেটো, যেহেতু যে বললাম শীত চলে গিয়েছে, তারপরে শীতের আমেজটা রয়ে গিয়েছে। রজামণির বাবা টমেটো এনেছিল, টমেটোগুলো যেহেতু একটু কাঁচা এনেছিল, একটু পেকে গিয়েছে, তো এটা আমি ফ্রিজে রেখে দিলাম। যখন খেতে ইচ্ছে করবে যে কোনো কিছু টক কিংবা মাছে দিয়ে দেওয়ার জন্য, মাংসতে দেওয়ার জন্য, তখন আমি ফ্রিজ থেকে নামিয়ে নিলাম। আর আজকে যা কিছু কাটা হবে সব কিছু আমি এখানে ফ্রিজ থেকে নামিয়ে গুছিয়ে নিচ্ছি আর কি, রেখে দিচ্ছি এক জায়গায়। যেহেতু মেয়ের স্কুলে যাব, আমারও অনেকটা দেরি হয়ে যাচ্ছে, তো গুছিয়ে রেখে গেলে সে এসে কেটে গুছিয়ে আবার ফ্রিজে রেখে যাবে। তো এই তো এখান থেকে যেহেতু শুরু করি, তো মেয়ের স্কুলে অলরেডি চলে এসেছি, তো প্রচুর জ্যাম ছিল। আর তো আজকে কিন্তু আমি আর রজামণির বাবাই যেহেতু এসেছি মেয়েকে নেওয়ার জন্য। এটা হলো বিকেলের দিকে হঠাৎ করে আমার মেয়ে আমার কাছে ফ্রেঞ্চ ফ্রাই খেতে চেয়েছিল, তো আমি যেহেতু আলুটা আগেই কেটে রেখে দিয়েছিলাম পানি ঝরিয়ে, তো এখন আমি মেয়ের জন্য ফ্রেঞ্চ ফ্রাই ভাজবো, সে খুব পছন্দ করে। দেখা যায় যে বাচ্চারা বাচ্চাদের যে খাবারগুলো আছে এগুলো যদি তৈরি করে দেই খেতে একটু বেশি পছন্দ করে। তো আমি বেশ কিছু লবণ এখানে দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। চেষ্টা করি বাচ্চাকে সবসময় খুশি রাখার এবং তার পছন্দের খাবারগুলো তৈরি করে খাওয়ার। আর বাইরের যে কোনো খাবারই আমার একদমই পছন্দ না, তারপরে মাঝে মধ্যে খেতে চায়, তো ওরকমভাবেই চেষ্টা করি ঘরে তৈরি করে দেওয়ার জন্য। এ তো ফ্রেঞ্চ ফ্রাইয়ের কালারটা কিন্তু দারুণ হয়েছে। আর এখন বাজারে কিন্তু আলুর দাম একদমই কম, মানে যত খুশি আলুর দম, ফ্রেঞ্চ ফ্রাই এবং আলু দিয়ে যে খাবারগুলো তৈরি হয় এগুলো অনায়াসে এখন তৈরি করে সবাই খেতে পারবে। তো এই তো আমার ফ্রেঞ্চ ফ্রাই অলরেডি ভাজা হয়ে গিয়েছে। তো আমি সস দিয়ে সবাইকে দিচ্ছি আর কি, যেহেতু আমার শাশুড়ি আম্মা আছে, আমি আছি, মেয়ে আছে। তো ফ্রেঞ্চ ফ্রাই গরম গরম খেতেই একটা টেস্ট আলাদা। ফ্রেঞ্চ ফ্রাই আমরা সস দিয়ে একটু খেতে বেশি পছন্দ করি, তো এই তো সস দিয়ে যেহেতু ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছি, তো এটা হলো বিকেলের নাস্তা।
সন্ধ্যায় একটা অন্যরকম নাস্তা তৈরি করব। তো খাচ্ছিলাম আর টিভি দেখতেছিলাম, মেয়ের সাথে গল্প করতেছিলাম। তো এই যে আম্মা যে মটরশুঁটিগুলো বেছেছিল, তো ওই মটরশুঁটিগুলো আমি একটু সিদ্ধ করে লবণ দিয়ে ভাপ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে মুড়ি মাখা যেহেতু তৈরি করব, তো মুড়ি মাখা খেতে যা কিছু লাগে সব কিছু কেটে গুছিয়ে এখানে নিয়েছি। আর আমি যখনই মটরশুঁটি সিদ্ধ করি তখনই এখান থেকে উঠিয়ে উঠিয়ে দু চারটা করে খাবো। আমার কাছে সিদ্ধ মটরশুঁটিটা খেতে বেশ ভালো লাগে বরাবরের মতোই। তো আলু সিদ্ধ করে এবং মটরশুঁটি দিয়ে বেশ কিছু আমি একটা মুড়ি মাখার জন্য মশলা তৈরি করে নিলাম। আর এখন মুড়ি মাখা তৈরি করতেছি। তো সবাই যেহেতু খুব পছন্দ করে সবাইকে দিলাম, আমিও খেলাম। খুব মানে অসাধারণ ছিল আজকের মুড়ি মাখাটা। এভাবে খুব সহজেই বাসায় তৈরি করে নেওয়া যায় মটরশুঁটি দিয়ে।